হ্যালো দর্শক, স্বাগতম অজানা বিবর্তনের নতুন এপিসোডে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম অজানা আরও তথ্য জানার জন্য। আজকে আমরা জানব পৃথিবীর সবথেকে বড় ঝর্ণার মধ্যে একটি ঝর্ণা, যেটির নাম হচ্ছে ভিক্টোরিয়া ফলস। ভিক্টোরিয়া ফলস আফ্রিকার গর্জন করা স্বর্গের দরজা। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর ঝর্ণাগুলোর মধ্যে একটি হচ্ছে আফ্রিকার ভিক্টোরিয়া ফলস, যেটাকে অনেকেই বলে the smoke land hertz, অর্থাৎ যে ধোঁয়া গর্জন করে। এই ভিক্টোরিয়া ফলস অবস্থিত আফ্রিকার জাম্বিয়া ও জিম্বাবুয়ের দেশের সীমান্তে, জাম্বেজিয়া নদীর উপরে। পুরো ঝর্ণাটি প্রায় ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার চওড়া এবং একশো আশি মিটার উঁচু। ভাবেন একবার যে একটি বিশাল পানির দেওয়াল আকাশ থেকে যেন ঝরে পড়ছে। প্রতি সেকেন্ডে এখানে প্রায় পাঁচ লক্ষ লিটার পানি নিচে পড়ে, মানে এক মুহূর্তে যেন হাজার হাজার ট্যাঙ্কার পানি একসাথে ঢালা হচ্ছে। এই বিশাল পানির চাপ নিয়ে পড়ে এমন এক বাষ্প তৈরি করে যা দূর থেকে দেখতে ধোঁয়ার মতো লাগে। তাই স্থানীয়রা এটিকে বলে ধোঁয়ার গর্জন। ভিক্টোরিয়া ফলস প্রথমে ইউরোপ আবিষ্কার করেন ডেভিড লিভিংস্টোন, একজন ট্যুরিস্ট অভিযান করেন আঠারোশো পঞ্চান্ন সালে। তিনি এই ঝর্ণাটিকে ইংল্যান্ডের রানী কুইন ভিক্টোরিয়ার নামে নামকরণ করেন ভিক্টোরিয়া ফলস। এই ঝর্ণার নিচে তৈরি হয়েছে একটি গভীর গিরিখাত, যেখানে পানির গর্জন এতই বেশি যে আপনি দাঁড়িয়ে থেকে নিজে কথা বললে নিজের কণ্ঠ নিজেই শুনতে পারবেন না। বৃষ্টির মৌসুমে এখানে পানির পরিমাণ এত বেড়ে যায় যে পুরো অঞ্চল কুয়াশায় ঢেকে যায়, আর আশেপাশে তৈরি হয় দুইটি রংধনু। এমনকি কখনো কখনো দেখা যায় রাত্রিকালীন রংধনু, যাকে বলে মনবউ। এটা পৃথিবীর খুবই বিরল প্রাকৃতিক দৃশ্য। ভিক্টোরিয়া ফলস শুধু প্রকৃতির সৌন্দর্যের প্রতীক নয়, বরং আফ্রিকার গর্ব। এটা ইউক্রেন প্রতি বছর লাখ লাখ পর্যটন আসে শুধু এই গর্জন করা পানির শব্দ শুনতে। আর সবচেয়ে অবাক করার ব্যাপার হলো, এই ঝর্ণার নিচে এমন কিছু গোপন গুহা ও প্রাচীন শিলা রয়েছে যেগুলো বিজ্ঞানীরা এখন পর্যন্ত পুরোপুরি গবেষণা করতে পারেনি। ধারণা করা হয় কয়েক হাজার বছর আগে এখান থেকে প্রথম আফ্রিকান সভ্যতার কিছু চিহ্ন তৈরি করা হয়েছে। তাই বলা যায় ভিক্টোরিয়া ফলস শুধু একটি ঝর্ণা নয়, এটি যেন আফ্রিকার হৃদয়ের স্পন্দন, যেখানে প্রকৃতি প্রতিদিন গর্জন করে বলে, আমি এখনও জীবিত। যদি প্রকৃতির এই বিস্ময় আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।